আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS Happy Nest থেকে সুন্দর একটি সকাল নিয়ে। এখানে অনেক বৃষ্টি হয়েছিল, জানি যদিও সব জায়গায় বৃষ্টি হচ্ছে কারণ ঘূর্ণিঝড়ের কারণে। তো আমি ঘুম থেকে উঠেই যখন নাকি দেখতে পেলাম এরকম, মানে প্রকৃতিটা খুবই সুন্দর লাগছিল, সবকিছু এরকম ভেজা, গাছের গায়ে থেকে পানি ঝরে পড়ছিল, আকাশটাও মেঘলা হয়েছিল, হালকা মৃদু শীতল বাতাস ছিল, মানে পরিবেশটা খুবই ভালো লাগছিল, যার জন্য কিনা আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। জানি যদিও আপনাদের ওইখানেও বৃষ্টি হয়েছে, বাট আমি চাচ্ছিলাম যে আমার এখানের ওয়েদারটা কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করতে, যার জন্য কিনা শেয়ার করে নিলাম। সো আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনাদের ওইখানের ওয়েদারটাও কেমন সেটা আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। তো যাই হোক, প্রকৃতি দেখতে দেখতে আমার চোখ গেল হঠাৎই এইখানে। আমি দেখছিলাম গাছের ভেতরে স্যালাইন দেয়া হচ্ছে। তো এটা কেন দেয়া হচ্ছে গাইজ আমি জানি না, যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড বললো যে এটা স্যালাইন না, এটা পানি দেয়া হচ্ছিল, বাট কেন এভাবে দেয়া হচ্ছে সেটা আমার জানা নেই। তারপর রান্নাবাড়ার পর্বে চলে গেলাম। এখানে আমি একটু চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছিলাম, আর যেহেতু বৃষ্টি হচ্ছে বাহিরে, সো বৃষ্টির ভেতরে কি খিচুড়ি না খেলে চলে? তো এই বৃষ্টিতে আমিও রান্না করে নিলাম ভুনা খিচুড়ি, সাথে আজকে মাংস থাকছে না, আজকে ডিম ভুনা করে নিয়েছি, আলু ভর্তা করেছি আর চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। কারণ আমার ফ্রিজে যে মাংসটা ছিল সেটা শেষ হয়ে গেছে, যেহেতু মাস শেষ আর মাসের বাজার করার জন্য আমার বাইরে যেতে হবে, আর যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি ছিল আমি যেতে পারিনি, যার জন্য কিনা আজকে বাসায় ছোটখাটো একটা এই আয়োজন করে নিলাম। আর এখানে আমার ছেলে খাওয়া দাওয়ার পর একটু খেলা করছিল, ওর বাবাকে ডাকছিল। বাহিরে বৃষ্টি বলে ওই দিন ওর বাবা মানে কাজের ওইখানে বাহিরেই আটকে গিয়েছিল, বাসায় আসতে পারেনি। তো যাই হোক, তারপর আমার এর আগে একটা পার্সেল এসেছিল যেটা কিনা আমার এখনো খোলা হয়নি। তো ভাবলাম বাসায় যেহেতু বসেই আছি তাহলে আজকে এটা খুলে নেওয়া যাক, বাট আমার আগে আমার ছেলে এটা খোলার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, ও এটা সিজার দিয়ে খোলার চেষ্টা করছিল। তো যাই হোক, আমিও দেখছিলাম যে ও কতটুকু পারে, বাট হচ্ছে ওর সিজারটা ওর হাত থেকে বেশি বড়, যার জন্য হয়নি। তো এখানে বৃষ্টির ভেতরে আন্টি আমার বাসায় একটু ঘুরতে চলে আসে, তো ভাবলাম যে তাহলে আন্টিকে দিয়ে এটা ওপেনিং করি। অ্যান্ড then হচ্ছে আন্টি এটা সিজার দিয়ে কেটে খুলে নিল। আর আমি হচ্ছে অর্ডার করেছিলাম পলিশ, যেটা কিনা হচ্ছে ফেসবুকে ঢুকলে বা হচ্ছে এখন দারাজে এটার প্রচুর রিভিউ পাওয়া যাচ্ছে, এটার হচ্ছে অনেক বেশি ডিমান্ড দেখলাম। তো ভাবলাম যে সবাই যেহেতু এত বেশি এটার চাহিদা করছে, তো আমিও একটু ট্রাই করে দেখি কেমন হয়। যদিও ঘরের ফার্নিচারগুলো হচ্ছে বিয়ের পরে দেওয়া হয়েছে, তো 4টা বছর হয়ে গেছে, তার উপরে যেহেতু এখন ঘর দুয়ার মানে নাড়াচাড়া করা পড়ে, তো দেখা যায় ফার্নিচার একটু একটু নষ্ট হয়েই থাকে, যার জন্য কিনা আমি এটা নিয়ে নিয়েছিলাম যে এটা দিয়ে একটু পলিশ করে নিব। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জিনিস, আমি এটা দিয়ে অবশ্যই পলিশ করে আপনাদের সাথে ওটা শেয়ার করব।
আর ভালো বলার রিজনটা হচ্ছে যে আমার হাজব্যান্ড এটা ইউজ করেছে ওর ফ্যাক্টরিতে, তো ও বলেছে যে ভালো, যার জন্য কিনা আমি এটা করছি। আর এই তো তারপরে আমরা ঘুম থেকে একটু উঠে নাস্তা করছিলাম, যেহেতু বৃষ্টির দিন ছিল, মা ছেলে মিলে একটু ঘুম দিয়ে নিয়েছিলাম, কারণ ঠান্ডা আবহাওয়ার ভিতরে সবারই ভালো একটা ঘুম হয়। তো আমাদেরও আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ঘুম হয়েছিল। তো ওঠার পর আমার ছেলে একটু নাস্তা দিই, চা বানিয়ে সাথে একটু বিস্কিট দিই, যেটা কিনা ও বসে বসে খেয়ে নিচ্ছিল। তো এই তোর ফোকলা দাঁতের হাসি। যাই হোক, রাত হয়ে যাওয়ার পরে বাবুর আব্বু চলে আসে। তো আমি ওকে ফোন করে বলেছিলাম একটা কাপ কেক নিয়ে আসার জন্য। তো ও যেহেতু বৃষ্টি হচ্ছিল বাহিরে প্রচন্ড, তো ও হচ্ছে বড় কাপগুলো পায়নি, যার জন্য আমার জন্য ছোট্ট একটা কাপ নিয়ে এসেছে। আর এখানে সোমপাপড়ি নিয়ে এসেছে, মিঠাইয়ের সোমপাপড়িটা আমার খুবই পছন্দ। আর আমার ফেস ওয়াশ শেষ, যার জন্য একটা বড় ফেস ওয়াশ নিয়ে এসেছে হিমালয়া। আর এটা ছিল বাবুর একটা ওষুধ, যেহেতু আমার বাবুটা সিক, আপনাদের সাথে শেয়ার করেছি। আর তার সাথে ছিল সন্দেশ, যেটা কিনা আমার খুবই পছন্দ। আমি এই সন্দেশটা খুবই পছন্দ করি। আর সেটা কোন সন্দেশ সেটা আপনাদের সাথে খুলে একটু শেয়ার করে নিচ্ছি। এই তো, ওয়াও, এটার কালারটাও আমার কাছে এত ভালো লাগে যা বলে বোঝানোর মতো না। সো এই কালারফুল সন্দেশটা আমার খুব ফেভারিট। আর এখানে ওয়েফার, আমি আর আমার হাজবেন্ড ঘরের ভেতরে বাচ্চাদের মতো বসে বসে একটু খাবার দাবার খাই, মানে হচ্ছে চকলেট, চিপস, এগুলো খুবই পছন্দ করি। তো যার জন্য কিনা আমাদের ঘরে এই ওয়েফারগুলো থাকে। আর এই তো সেই রসমালাই, এই রসমালাইটা এত মজার যা বলে বোঝানো যাবে না। এটা স্পেশাল একটা রসমালাই যেটা কিনা আমার হাজবেন্ড নিয়ে আসে। তো এটা সবসময় থাকে না দোকানে, আর যখনই দোকানে আসে তখনই ওকে ফোন দিয়ে বলা হয় যে এটা এসছে, নিয়ে যেতে পারেন। সো যখন এটা আসবে তখন এটা ও মানে আনবেই আমার জন্য, কারণ আমি এটা খুবই পছন্দ করি। আর ওইটা ছিল ছোট্ট একটা কিউট একটা চামিচ, যেটা কিনা আমি কেক খাবো। আর রোমানিয়া বিস্কিট, যেটা কিনা আমি রুমানা বিস্কিট বলি। তো আচ্ছা, যাই হোক, এটা রুমানা বিস্কিট বলার একটা রিজন আছে, যেটা আমি আপনাদের সাথে আরো একদিন শেয়ার করব। তো এই তো আজকের আমার কিছু প্রোডাক্ট, মানে হচ্ছে কিছু জিনিস যেটা কিনা আমার ঘরের খাবার, মানে ছোটখাটো টুটকি নাটকি বা হালকা ক্ষুধার জন্য যে খাবারগুলো খাওয়া হয়, তো এটা ছিল সেটা। অ্যান্ড then হচ্ছে আমার বাবুর খাবার চলে এসেছে। এখানে আমার বাবুর সেরেলাক্স ছিল, হরলিক্স ছিল আর চিনি ছিল, কারণ আমার বাবু এখন পর্যন্ত যেহেতু ছোট, তো ওকে আমি এখন পর্যন্ত ফিটার মানে খাওয়াই। ও ছোটবেলা থেকে ব্রেস্ট ফিডিং বেশি করতে পারেনি। তো যাই হোক, এখানে আমার একটা পারফিউম আনা হয়েছিল। আর আরেকটা কথা শেয়ার করে নিচ্ছি যে আমি অনেক বেশি পারফিউম ইউজ করি, যার জন্য কিনা ও আমাকে বেশি পারফিউম এনে দিতে চায় না। ও ভাবে যে পারফিউম আনলে হচ্ছে আমি পারফিউম মারতেই থাকবো, তো এর জন্য আমাকে ও সহজে পারফিউম এনে দিতে চায় না। এবার অনেক বলার পর ও পারফিউম এনে দিয়েছে, আর আমি পারফিউমটা রেগুলারলি ইউজ করি।
আর যেহেতু বাহিরে বৃষ্টি ছিল, সো এখানে কিছু জিনিস ভিজে গিয়েছিল। এখানে তিনজনের জন্য তিনটা মগ আনা হয়েছিল, যেটা কিনা আমি বাবুর আব্বুকে বলেছিলাম নিয়ে আসার জন্য, কারণ মাঝে মাঝে কফি খাওয়ার জন্য মগের প্রয়োজন হয়। তো ভাবলাম যে একটা মগ, মানে আমি তো আর বাইরে যেতে পারছি না, আর ও যেহেতু বাহিরেই ছিল, তো ভাবলাম যে ওকে বলে দে, ও নিয়ে চলে আসবে। তো ভাবলাম যে তিনটা মগ তিনজনের জন্য নিয়ে আসি। তো এখানেই তো একটা মগ আনা হয়েছে। এটা এরকম একটা মগ অলরেডি আমার ঘরে একটা আছে, যেটা কিনা আমি আমার বাবুকে খাওয়াই। তো এটা আমি সরিয়ে ফেললাম, মানে হচ্ছে যে এটা আমার আর কোনো কাজের না। তো যাই হোক, এখানে আমি একটু দুষ্টুমি করছিলাম, অনেক হ্যাপি মুডে ছিলাম, যেহেতু বাহিরের ওয়েদারটা অনেক জোস একটা ওয়েদার ছিল। আর এখানে আমার ফেভারিট ফেভারিট কিছু জিনিস আমার হাজবেন্ড আমাকে এনে দিয়েছিল, সো thank you happen. যাই হোক, এখানে তিনটা মগ একই রকম আনা হয়েছিল, আর একটা আমার ঘরে অলরেডি আছে। সো তিনটা মিলিয়ে, তিনটার সাথে একটা মিলিয়ে চারটা টোটাল। না, আমি এটা ছয়টা করব, কারণ হচ্ছে আমার একটা জিনিসের সেট না হলে ভালো লাগে না, তো সেট করতে হয়। আর এই মগটা খোলার সময়, মানে সবগুলো মগ তো দেখলেন কি সুন্দর খুলে ফেললাম, বাট এই মগটা খোলার সময় আমার হাতে হচ্ছিলই না। আমি কখনো ডান দিক থেকে ট্রাই করছিলাম, কখনো বাম দিক থেকে ট্রাই করছিলাম, কখনো উপর থেকে ট্রাই করছিলাম, কখনো নিচ থেকে ট্রাই করছিলাম, বাট এটা খুলতে পারছিলাম না। তো অনেক কষ্টের পর, অনেক খোঁচাখুচি করার পর হচ্ছে আমি এটার কস্টিপটা উঠাতে সক্ষম হই। তারপরেও উঠানোর সময় এটা সাইড দিয়ে ছিঁড়ে যায়, হচ্ছিলই না। যাই হোক, জানি না এটা আর কি শত্রুতা ছিল আমার সাথে, যার জন্য আমাকে এরকম একটা শাস্তি দিচ্ছিল। হ্যাঁ, ও অনেক সুন্দর, এটা বোঝাতে চাচ্ছিল যে আমি অনেক সুন্দর, আমাকে দেখতে গেলে কষ্ট করতে হবে, এরকমটাই কিছু। তো এরকম ভাবার কিছু নেই, কারণ তোমার আগেও আমি আরো দুইটা মগ খুলে নিয়েছি, যেটা কিনা সেম টু সেম তোমার মতোই। সো এই তো অবশেষে আমি যুদ্ধে জয়ী হই। আর যুদ্ধে জয়ী হওয়ার পর এই তো আমার আরেকটা মগ, যেটা কিনা অনেক কষ্টের পর খুলতে পেরেছি। তো এটা আমি তো একটু আপনার সাথে শেয়ার করে নিচ্ছি। আর এরকম একটা সেম মগ আমার ঘরে আরো আগে থেকেই আছে। তো টোটাল চারটা মগ হয়েছে, বাট নিউ তিনটা, যার জন্য কিনা আমি তিনটা তিনটা বলছি। আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে এই তিনটা নিউ মগ। সো মগগুলো খুবই কিউট আর খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে, যেহেতু বৃষ্টির রাত ছিল, ছটপট করে একটু শুয়ে পড়ি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তো ঘুম পাচ্ছিল খুব। বাট যখন রাতের 3টা বাজে, তখন আমার ভেতরের খাদকটা জেগে ওঠে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি 3টা 2 বাজে। তো আমার খুব ক্ষুধা পেয়েছিল। তো আমার বাবুর আব্বু ঘুম থেকে উঠে গিয়ে হচ্ছে আমার জন্য নুডলস বানিয়ে নিয়ে আসে। আর বানিয়ে আনলেই শুধু হবে না, আমার বায়না ছিল আমাকে খাইয়ে দিতে হবে। সো এখানেও ঘুম থেকে উঠে বসে নুডলস রান্না করে নিয়ে এসে আমাকে খাইয়ে দিচ্ছিল।
আর এই জিনিসগুলো আসলেই খুব মানে সুন্দর হয়। ভালোবাসা যে কত সুন্দর, এইরকমটা না হলে বোঝা যায় না। তো ও এখানে বলছিল যে কেমন দেখা যাচ্ছে, তো আমি বললাম ভালো দেখা যাচ্ছে তোমাকে। তো যাই হোক, ভালোবাসার মানুষ অলওয়েজই সুন্দর, অলওয়েজই ভালো। আমার কাছে সে আমার রাজপুত্র, সে আমার রাজা, সে আমার লাইফের সবকিছু। তো যাই হোক, এখানেই শেষ করছি আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন, আর সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আল্লাহ হাফিজ।